আজকের রেসিপি ঝিনুক পিঠা। এটি একটি খুব অতি প্রাচীন এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া একটি সুস্বাদু পিঠার মধ্যে অন্যতম। খুব সহজে বাড়িতে আপনারা জন্মাষ্টমী উপলক্ষে এই পিঠাটি বানিয়ে দিন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই ঝিনুক পিঠা তৈরি করার জন্য
একটা কড়াই আমি জল নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। দিয়ে নুন আর চিনিটাকে জলে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং জলটাকে ভালোভাবে ফুটিয়ে গরম করে নিচ্ছি। জলটা যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। এবার এতে চালের গুঁড়ি দিয়ে মেশাতে থাকবো। দেখুন, আমি খুব ভালোভাবে চালের গুঁড়ি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দেবো।
এবং এটাকে ধীরে ধীরে আমি ঠান্ডা করে নেব এবং একটা পাত্রে তুলে নেব। দেখুন, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মাখার জন্য আমার প্রয়োজন অনুসারে আমি কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করব এবং মাখতে থাকব। এইভাবে খুব সুন্দর একটা সফট do তৈরি করে নেব। একেবারেই জল দিয়ে দেবো না, আর মাখার সময় অবশ্যই গরম জল ব্যবহার করব। দেখুন, এইভাবে আমি আস্তে আস্তে মাখতে থাকছি। হাত গরম সহ্য করতে পারবে এই রকম অবস্থাতে এটাকে মাখতে হবে। দেখুন, এটা মাখতে মাখতে খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। ঠিক এই রকমই সফট do তৈরি করতে হবে। ঠিক যখন এই রকম সফট do তৈরি হয়ে যাবে তখন এটাকে আমি লম্বা করে এর থেকে ছোট ছোট টুকরো করে নেব। এই ঝিনুক পিঠা তৈরি করার জন্য আমাদের লাগবে একদম ফ্রেশ নতুন দুটো চিরুনি। দেখুন, আমার এখানে লেচিটাকে লম্বা করে নিয়েছি এবং তার থেকে ছোট ছোট টুকরো করেও নিচ্ছি। এইভাবে আমাদের খুব সুন্দরভাবে টুকরো করে বল করে নিয়েছি। এবার চিরুনির মাঝখানে এই অংশটাকে সরু করে দেবো এবং আরেকটা চিরুনি দিয়ে ঠিক এইভাবে টানবো। টানলেই দেখুন একদম খুব সুন্দর একদম ঝিনুকের শেপ এসে যাচ্ছে। এবার গ্যাসে কড়া নিয়ে নেবো, তাতে তেল দিয়ে দেবো এবং তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে তৈরি করে রাখা ঝিনুকগুলো এক এক করে ছেড়ে দেবো। এবার উল্টে পাল্টে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে এই ঝিনুকগুলোকে ভেজে নেবো। লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কাঁচা থেকে যাবে। দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে গোল্ডেন ব্রাউন করে খুব সুন্দর করে ভেজে নেব।
যখন সব পাশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এটাকে তেল থেকে তেল ঝারিয়ে তুলে নেব। তুলে নিয়ে সাইডে একটা পাত্রে রেখে দেবো।
এটা ঠিক এই রকম ভাজতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এটাকে এবার তুলে নেব, ভালোভাবে তেল ছাড়িয়ে নেব এবং সাইডে একটা পাত্রে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের ঝিনুক পিঠে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর জন্মাষ্টমীতে অবশ্যই এই পদ্ধতিতে বানাবেন।